হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। সবাই দেখতেই পাচ্ছ নিশ্চয়, এটা আমাদের জয়রামবাটি, বাঁকুড়া জয়রামবাটি আছে না, জয়রামবাটিতে যে মা সারদা মন্দির আছে, সে মা সারদার মন্দিরের কাছে নরনারায়ণ মন্দির আছে। সেই নরনারায়ণের বাচ্চাদের পুজো করা হয়। এই যে দেখছেন স্বামী বিবেকানন্দ, সেখানে রামকৃষ্ণদেব বিবেকানন্দকে নারায়ণ নরনারায়ণ রূপে পুজো করেছিলেন। সে তখন থেকেই বাচ্চাদের ওখানে পুজো করা হয়। প্রায় দু তিন মাস আগে আমি নাম লিখিয়ে এসেছিলাম। ওখানে নাম লেখাতে হয়, বাচ্চাদের নিয়ে যেতে হয়। নাম লিখিয়ে এসেছিলাম, ওরা ডেট দিয়েছিল, সেই ডেটে নিয়ে গিয়েছিল। আমি যেতে পারিনি, ওর বাবা আর ওর ঠাকুমা নিয়ে গিয়েছিলো। এই যে দেখছেন পুজো করছে, ওকে প্রথমে রেডি করে নিল, রেডি করার পর পুজো করছে। ওখানে নারায়ণ আর বিষ্ণু আছে, বালগোপাল আছে, এদিকে রামকৃষ্ণ, এদিকে সারদা, মাঝখানে বিবেকানন্দ দেখতে পাচ্ছেন। এই দেখুন খিচুড়ি ভোগ রান্না হয়েছে। বাচ্চাদের এখানে পুজো করা হয়, নতুন নতুন ড্রেস দেওয়া হয়, বল, থালা বাটি, গ্লাস, নতুন গামছা দেওয়া হয়, অনেক কিছুই দেয়। যাই হোক, আমার অনেক দিনের শখ ছিল, আমার না আমার মায়ের বেশি শখ ছিল, তাই মা চেষ্টা করেছিল। মায়ের চেষ্টাতেই আজকে পুজোটা হলো, কিন্তু মা যেতে পারেনি বাড়িতে একটু প্রবলেমের জন্য। দেখছেন পুজো হচ্ছে। আমি তো ভাবতেই পারিনি যে আমার ছেলে এত দুষ্টু, কিন্তু পুজোর টাইমে কী করে বসে আছে। প্রায় এক দু ঘন্টা পুজো হয়েছিল, ও ওরকমভাবে চুপচাপ বসেছিল। আমার তো খুব টেনশন হচ্ছিলো যে নেমে না চলে এলে হয়, কিন্তু না, যাই হোক বসেছিল, কোনো প্রবলেম করেনি। এই যে দেখছেন পুজো করছে, এই যে নতুন জামা কাপড় দিচ্ছে, নতুন বস্ত্রটা যা যেই জামা দেওয়া হয় ওকে ওখানে রাখা আছে। এই দেখুন পুজো করছে বাচ্চাদের, দেখতে পাচ্ছেন রোজ পুজো হয় এখানে। এটা মিশন, এখানে প্রচুর বাচ্চারাও আছে, থাকে বাচ্চারা। তো এখানে প্রচুর প্রতিদিন পুজো হয়, বহু দূর দূর থেকে মানুষ আছে পুজো করানোর জন্য। আগে থেকে নাম লিখে যেতে হয়। দেখতেই পাচ্ছেন এই যে পুজো করছে বামুন ঠাকুর। ওইদিকে রামকৃষ্ণ দেবের, আর এদিকে মা সারদার, মাঝখানে স্বামী বিবেকানন্দ, এই পাশে আছে বালগোপাল, আর ওখানে নারায়ণের শিলা, তার মাঝ ওখানেই পুজো হয়।
প্রচুর মানুষের ভিড় হয় রোজ রোজ, কেউ না কেউ মানে প্রতিদিন ওখানে বাচ্চা পুজোই হয়, কেউ ফাঁকা থাকে না, রোজ কোনো না কোনো বাচ্চাকে পুজো করা হয়। দেখতে পাচ্ছেন এই যে ওখানে খাবার টাবার রান্নাও করা হয়। যে দেখুন কত মানুষ এসেছে, মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন। এই যে আমার শাশুড়ি মা গিয়েছিলেন ছেলেকে নিয়ে, পুজো হচ্ছে দেখতেই পাচ্ছেন, আরতি করা হচ্ছে। খুব সুন্দর হয়। তো ভিডিওতে অতটা হয়তো বুঝতে পারবেন না, কিন্তু খুব সুন্দর হয়। আমি আগে গিয়েছিলাম, অনেকবার গিয়েছি, দেখে এসেছি। তাই আমার মনের ইচ্ছে ছিল যে আমার ছেলেকে পুজো করাবো, তাই করালাম। আমার ছেলে খুব দুষ্টু, কিন্তু কী করে যে বসে আছে আমি ভাবতেই পারছি না। ও যে চুপ করে বসে পুজো করতে দিয়েছে ওকে। যাই হোক, কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি কেউ করাতে চান মন্দিরে যোগাযোগ করতে পারেন। জয়রামবাটির কাছে মন্দির আছে, নরনারায়ণ মন্দির। পাঁচ পাঁচ বছরের বাচ্চাদের, পাঁচ বছরের উপরে হয়ে গেলে বাচ্চাদের আর পুজো হয় না, পাঁচ বছরের মধ্যে বাচ্চাদের পুজো করা হয়। বাস বার্থ সার্টিফিকেট লাগে, ওখানে নিয়ে গেলে ওরা ডেট দিয়ে দেবে। বাচ্চাকে নিয়ে যেতে হবে, বাচ্চাকে দেখে ওরা ডেট দিয়ে দেবে।